লীলা মজুমদারের ভুতুরে গল্প বাড়িটাতে পা দিয়েই আমার মেজপেষ মশাই টের পেলেন কাজটা ভালো করেননি বাড়িটার বাইরে থেকে কেমন গা ছমছম করে কবে পুরনো বাড়ি দরজা জানলা ঝুলে পড়েছে শ্যাওলা জন্মে গেছে ফোকরে ফাটলে বড় বড় অসত্য গাছ গজিয়েছে ফটক থেকে সামনে সিঁড়ি পর্যন্ত রাস্তাটা আগাছায় ভর্তি আর তার দুপাশের শিরিশ গাছগুলো ঝোপড়া হয়ে মাথার উপর আকাশটাকে অন্ধকার করে রেখেছে সন্ধে হয়ে এসেছে চারিদিকে সারা শব্দ নেই কেমন একটা সোদা সোদা গন্ধ নাকে আসছে মশাই হাতের লণ্ঠনটা জেলে ফেললেন বারবার দোতলার ভাঙা জানালার উপর চোখ পড়তে লাগল বারবার মনে হতে লাগলো এক্ষুনি জানলার সামনে থেকে কে বুঝি সরে গেল মেজু পিসেমশাইয়ের তো অবস্থা কাহিল অথচ উনি ভূত বিশ্বাস করেন না গোরস্থানকেও ভয় করেন না ডেড বডি কেয়ার করেন না সেই জন্য তাল ঠুকে ঢুকে পড়লেন বাড়ির ভিতরে গঙ্গার উপরে বাড়ি ঠুকেই একটা বড় খালি হলঘর আবছায়াতে হাঁ করে রয়েছে লণ্ঠনের আলোতে দেয়ালে পিসেমশাইয়ের প্রকাণ্ড ছায়াটা নড়ে বেড়াচ্ছে পিসেমশাই তাড়াতাড়ি হল পেরিয়ে গঙ্গার ধারে এসে দাঁড়ালেন প্রকাণ্ড একটা বারান্দা তার রেলিং ভাঙা তারপর একফালি ফালি বাঁধানো চাতাল তার চারদিকে সাদা সাদা সব পাথরের মূর্তি সাজানো তারপরেই ঘাটের ভাঙা সিঁড়ি জল অবধি নেমে গেছে তার অসংখ্য ইট জলে ধুয়ে গেছে সিঁড়ির পাশেই একটা বুড়ো বাতাবিলেবুর গাছ তার নিচে কবে কার পুরনো ইটের গাদা রোদে পুড়ে জলে ভিজে কালো হয়ে গেছে গঙ্গার ওপারে জুট মিলের বাড়িতে আলো জ্বলছে দেখে ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়লেন একতলায় উপরে যেতে হবে রাত কাটাতে হবে নইলে বাজি হেরে যাবেন ক্লাবে মুখ দেখাতে তো পারবেনই না উপরন্তু যগুর বাবা সোনালী ছাগলটাকে নিয়ে যাবেন হলের দুপাশে সারি সারি ঘর তাদের দরজাগুলোও আধখোলা দু একটা বিশাল বিশাল কারিকুরি করা ভাঙা তক্তপোষ দু চারটে প্রকাণ্ড খালি সিন্দুক আধটা বৃহৎ রংচটা আয়না ছাড়া কোথাও কিছু নেই মেজুপিস মশাই তাড়াতাড়ি একবার সবটা দেখে নিয়ে এক দৌড়ে উপরে উঠে গেলেন দোতলাটাও ঠিক একতলার মতো সেখানেও মাঝখানে প্রকাণ্ড একখানি হল তার মধ্যে আসবাব কিছু নেই খালি মাঝখানে একটা প্রকাণ্ড বড় ঘোর নীল রঙের গালচে পাতা তাতে বহুদিনের ধুলো জমে পুরু হয়ে রয়েছে আর ঘরের কোণে দেয়ালে একটা সেতার ঝুলছে তাতে তারের কোনো চিহ্ন নেই মেজুপিষুমশাই খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেন দেয়ালের দিকে পিঠ করে যাতে পিছন দিক থেকে হঠাৎ কিছুতে এসে না পড়ে কিন্তু দাঁড়িয়ে থাকলেও চলবে না প্রত্যেকটা ঘরের বর্ণনা দিতে হবে তাই প্রত্যেকটা ঘর একবার দেখা দরকার ভয় আবার কিসের ভূত তো আর হয় না ঘরগুলির প্রায় সবকটা দরজা খোলা একেবারে খালি ধুলোই ধূসর দু একটাতে ভাঙা ভাঙা আলমারি প্রকাণ্ড জল চৌকি দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে ছাদের দিকে তাকিয়ে দেখেন আলো ঝোলবার বড় বড় হুঁক আছে তার আশপাশের ছাদটাতে চুলকালির দাগ রয়েছে মেঝু পিসে মশাই দারুণ অস্বস্তি বোধ করতে লাগলেন তাছাড়া রাতি যখন কাটাতে হবে একটা বসবার জায়গা তো চাই হলের ওপাশে গঙ্গার উপরে চওড়া বারান্দা গঙ্গায় একটা স্টিমার যাচ্ছে তাতে মানুষ আছে আলো জ্বলছে ওপরে শত শত আলো জ্বলছে মেজু পিসে মশাই রেলিং কাছে এসে দাঁড়ালেন ভর দিতে ভয় করে যদি ভেঙে পড়ে হাঁপ চড়ে বাঁচলেন ওই তো জাহাজে কত লোক দেখা যাচ্ছে আহ এনেছিস কই দেখি চমকে মেজো পিসমশাই ফিরে দেখেন গা ঘেসে দাঁড়িয়ে আছেন সাদা জাব্বা জুব্বা পড়া একজন বুড়ো মতো লোক কি ভালো দেখতে হাতির দাঁতের মতো গায়ের রং দাড়ি নেই লম্বা গোপটা পাকিয়ে পাকিয়ে কানের উপর তুলে রেখেছেন টানা টানা চোখ আশ্চর্য ফর্সা একখানি হাত বাড়িয়ে বললেন দে দে দেরি কখন এসে পড়বে পিসুমশাই অবাক হয়ে তাকিয়ে দেখছেন লোকটার গলায় মুক্তর মালা জড়ানো কানে মুক্ত পরা হাতের আঙুলে হীরের আংটি এ আবার কে লোকটি এবার বিরক্ত হয়ে বললেন তুই কি বোবা হলি নাকি রে আজকাল সব যা তা চাকর রাখতে আরম্ভ করেছে দেখছি আছে না নেই পিসে মশায়ের গলা টলা শুকিয়ে একাকার নীরবে মাথা নাড়লেন লোকটি হতাশভাবে এদিক ওদিক তাকিয়ে বললেন একটা বসবার জায়গাও কি এগিয়ে দিতে পারিস না মাইনে খেতে লজ্জা করে না তোর আমি আর কে তা বটে তা বটে আমি এখন আর কে যে আমার কথা শুনবি হঠাৎ কানের কাছে মুখ নিয়ে চাপা গলায় বললেন অত যে নিলি তখন মনে ছিল না হত এর জন্য তোকে কষ্ট পেতে হবে বলে রাখলাম কি ভীষণ কষ্ট পেতে হবে জানিস না তিলে তিলে তোকে ওই রে এলো বুঝি বিদ্যুতের মতো বুড়ো লোকটি হলের পাশের ঘরটাতে ঢুকে পড়ে দরজাটা বন্ধ করে দিলেন মেজুপিসমশয়েরও যেন কানে এলো স্পষ্ট পায়ের শব্দ দেয়ালের মতো সাদা মুখ করে লণ্টনটাকে উঁচু করে ধরে চারদিক ভালো করে দেখে নিলেন কেউ কোথাও নেই লোকটা নিশ্চয়ই পাগল টাগল হবে অত গয়নাগাটি বা পেলো থেকে কেমন অস্বস্তি বোধ হতে লাগলো লণ্ঠন হাতে বারান্দা থেকে হলে ঢুকলেন নিচের তলাটা বরং ভালো একটা তক্তপোষে বসে বসেই রাত কাটানো যাবে পকেট থাপড়ে দেখলেন অশরীরী খুনে হর্ষণ দশ নম্বর খানা দিয়ে দিতে যগুর বাবা ভোলেননি রাত জেগে ওই বইটি পড়ে শেষ করে কাল সকালে আগাগোড়া গল্পখানি বলতে হবে তবে বাজি জেতা যাবে পা টিপে টিপে হল পার করে সিঁড়ি দিয়ে নেমে সদর দরজার ডান পাশে ঘরখানিতে ঢুকে ভাঙা সিন্দুকের উপর লণ্ঠন নামিয়ে তক্তপোষের কোনটা ধুতির খোট দিয়ে ঝেড়ে ধপ করে পিসেমশাই বসে পড়লেন ময়লা খোঁটটা দিয়েই গলার কপালের ঘাম মচতে লাগলেন আহ বাঁচা গেল ভাগ্যিস ভূতে বিশ্বাস করেন না নইলে তো আজ ভয়েই আধভরা হয়ে যেত সামনের রংচটা আয়নাতে একখানি সাদা ছায়া পড়ল বুড়ো লোকটা ধীরে ধীরে ঘরে ঢুকে অনুনয়ের সুরে বললেন দিয়েই দে না বাবা তোর আর কি কাজে লাগবে বল যারা দেয় তারা প্রাণ হাত করে এনে দেয় না পেলে আমার প্রাণ বেরিয়ে যায় কেন দিচ্ছিস না বাপ একে একে সবই তো প্রায় নিয়েছিস আরও চাষ বুঝি তোর প্রাণে কি মায়া দয়াও নেই প্রথম যখন এলি কি ভালো মানুষটিই ছিলি আমি উপরের ওই নীল গালচেটাতে বসে সে তার বাজাতাম আর তুই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে শুনতিস তোকে কত না ভালোবাসতাম এটা ওটা রোজই দিতাম কত না ভালো মানুষ সে যে নিতিস ভেতরে ভেতরে তুই যে এত বড় একটা বিশ্বাসঘাতক কেউটে সাপ তাকিয়ার জানি পিসেমশাই লাফিয়ে উঠে এক হাত সরে দাঁড়ালেন বুড়ো লোকটিও খানিকটা এগিয়ে এলেন রাগে তার দু চোখ লাল হয়ে গেল ফর্সা দুটো মুঠো পাকিয়ে মেঝোপাশমশয়ের নাকের কাছে ঘুষি তুলে বললেন একদিন এই ঘুষিকে দেশ শুদ্ধ লোক ভয় করত কোম্পানির সাহেবরা এসে এর ভয়ে পা চাটত এখন বুড়ো হয়ে গেছি দুর্বল হয়ে গেছি তাই আমার বাড়িতে আমার মাইনে খাওয়া চাকর হয়ে তোর এত বড় আস্পর্ধা তবে এখনও মরিনি এখনও তোকে এক মুটো ভস্যে না রে না কি বাজে কথা বলছি দিয়ে দে বাবা দেখ তোকে তার বদলে কি দেব এই বলে বুড়ো লোকটি আঙুল থেকে হীরের আংটিখানি খুলে মেজু পিসেমশাইয়ের দিকে বাড়িয়ে দিলেন মরিয়া পিসেমশাই ইদিক ওদিক তাকালেন কী যে দেবেন ভেবে না পেয়ে পকেটে হাত দিতে গোলাপি বিড়ির প্যাকেট দুটোর উপরে হাত পড়ল তাই বের করে বুড়োর হাতে দিয়ে দিলেন সত্যি দিলি আহ বাঁচালি বাবা এই নে আমি আশীর্বাদ করছি তোর একশো বছর পরমায়ু হবে এই বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে মশায়ের বুক পকেটে আংটি ফেলে দিয়ে হলের মধ্যে দিয়ে সিঁড়ির দিকে দেয়ে ছুট পিসেমশাই হাঁ করে তাকিয়ে রইলেন সিঁড়ির প্রথম ধাপটা অবধি তাকে লণ্ঠনের খিনা লোকে দেখতে পেলেন তারপর সে যেন বাতাসে মিলিয়ে গেল আর পিসেমশাইও তক্ষুনি আরে বাপ বলে মূর্ছা গেলেন পরদিন সকালে জগুর বাবা পটলের মামা আমার বাবা আরও পাঁচ সাতজনা গিয়ে ঠ্যাং ধরে টেনে পিসেমশাইয়ের ঘুম ভাঙালেন উঠে দেখেন ঘর দোর রোদে ভরে গেছে তারা বললেন উপরে গেছিলি তবে দে উপরের বর্ণনা দে ঠিক বলছেন কিনা পরক করবার জন্য সবাই মিলে উপরে গেলেন পিসুমশায়ও গেলেন সব ঘর দোর শূন্য হাহা হা করছে যগুর বাবা তো রেগে টং ইস অত ভালো ছাগলখানা হাত ছাড়া হয়ে গেল ইস ক্লাবের রাক্ষসগুলোকে তার উপরে বাজির খাওয়া খাওয়াতে হবে মাটিতে অসরটি খুনে পড়েছিল এ ঠিক হয়েছে বড় যে ঘুমোচ্ছিলি বইটা পড়েছিলি বল তবে আগাগোড়া গল্পটা বল মেজ পিসমশাইয়ের মুখে আর কথাটি নেই মনে মনে দেখতে পেলেন যগুর বাবা সোনারি ছাগলটাকে তাড়িয়ে তাড়িয়ে বাড়ি নিয়ে যাচ্ছেন সারা রাত ঘুম লাগিয়েছেন স্বপ্ন দেখেছেন তার উপযুক্ত সাজা তো হবেই লজ্জায় দুঃখে মাথা নিচু করতেই চোখ পড়ল বুক পকেটের ভিতরে হিরের আংটি জলজল করছে মেজু পিস মশাই গা ঝাড়া দিয়ে উঠে বসে বললেন নিয়ে যা তোর ছাগল ইস ভারী তো ছাগল বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে সোজা বাড়ি মুখো রওনা দিলেন গল্পটি এখানেই শেষ হলো গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন গল্পে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন আর আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা প্রেস করে রাখবেন ধন্যবাদ